ত্রিপুরা পুলিশ কনস্টেবল পদের অফার লেটার প্রদান অনুষ্ঠান আয়োজিত হয় মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রোদ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় ডিজিপি অমিতাভ রঞ্জন সহ অন্যান্যরা ডিজি সাহেব বলেছেন যে এই রাজ্য পুলিশের যে কনস্টেবল পদে নিয়োগের সময় কত কিছু লক্ষ্য রেখে স্টেপ বাই স্টেপ সেটাকে ফলো করে মাঝে মধ্যে আমাদের সাথে কথা বলা বলেছেন যেখানে সমস্যা হয়েছে ট্রান্সপারেন্সির মাধ্যমে এই যে নিয়োগ সেটা এই আমাদের যিনি ডিজিপি সাহেব পুরো বিষয় এখানে আমাদের সঙ্গে আলোচনা রেখেছেন নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ অফ এবং তার মধ্যে তিনশো বত্রিশ জন হচ্ছে মহিলা এবং পুরুষ হচ্ছে ছয়শো তেতাল্লিশ জন এটা কিন্তু চারটিখানি কথা নয় বহুদিন ধরে এই পুলিশ কনস্টেবল এবং মহিলাদের কনস্টেবল পদে নিয়োগের জন্য কত রকমের কথা হচ্ছে কবে হবে দেবেন কি না ইত্যাদি সবসময় একটা কোশ্চেন মার্ক সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে কিন্তু সময়ের কাজ সময়ে এই সরকার করে থাকে এবং সেই দিনটা আজকে এসছে এখানে এবং আমার মনে হয় যে যারা আজকে অফার এখানে নিতে এসছেন এই দিনটি কিন্তু আপনারা আপনাদের কাছে একটা স্মরণীয় দিন এবং আপনাদের যে স্বপ্ন এতদিন ধরে দেখেছেন এখানে বলা হয়েছে এখন যারা যারা আজকে অফার যাদেরকে দেওয়া হবে দে আর অল ট্যালেন্টেড এবং শুধু আমি অনেক সময় অনেক ফাইল আমার কাছে আসে যে এন চাই কি অলরেডি তো সে চাকরি করছে না সে আরেকটা আপার গ্রেডে ওনারা অ্যাপ্লাই করতে চায় আপার গ্রেডে প্রমোশন পাওয়ার জন্য বিভিন্ন পরীক্ষা নিতে চায় এর জন্য এন ও সি যে আগামী দিন আপনাদের টেকনিক্যাল নো হাউ এগুলো বিষয়ে তো আপনাদের জানানো হবে এবং আপনাদের কিন্তু আমার মনে হয় যে এইভাবে আপনাদের সিভিল ড্রেসে আর কদিন বাদে যে পুলিশের ড্রেস করবেন একটা বিরাট অন্তর আগামী দিন আমরা দেখতে পাব এবং অত্যন্ত ভালো লাগছে যে এই ধরনের একটা স্বপ্ন আপনাদের সফল হতে হতে যাচ্ছে এবং এর জন্য এটা সম্ভব হয়েছে আপনাদের কঠোর পরিশ্রম এখানে একজনও বলতে পারবেন না এই ধরে ধরে নেতাকে ধরে বা ইমুখকে ধরে আমি এই চাকরিটা পেয়েছি যাই চাকরিরা পেয়েছেন আপনারা আপনাদের নিজেদের কঠোর পরিশ্রমের জন্য সেটা সম্ভব হয়েছে রিপোর্ট